হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম সর্বমঙ্গলা মন্দিরে, তো সেটা দেখেছো। আর আজকে এটা দিচ্ছি নেক্সট পার্ট। তো যেটা গিয়েছিলাম বলছিলাম না কঙ্কালিতা কঙ্কালেশ্বর মন্দির গেছিলাম, তো ওটার পার্টটাই হচ্ছে এখানে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটা like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখতে থাকো।
তো দেখো দশ টাকায় কত কি দিয়েছে। দশ টাকায় ভাত, ডাল, একটা ভাজা, বাঁধাকপির তরকারি, এঁচোড়ের তরকারি আর চাটনি, মিষ্টি। তো সত্যি কথা বলতে দারুণ খাইয়েছে, মানে দশ টাকায় যথেষ্ট সুন্দর। আর এই যে দেখো তারপর হচ্ছে থালাগুলোকে নিজেদেরকে তুলে নিয়ে গিয়ে পাশে দিতে হয়। আর তারপর থালাগুলো এরা দেখো কত সুন্দর করে পরিষ্কার করে সাবান জল দিয়ে ভালো মতো করে দুইবার করে ধোয় সবাই মিলে। আর দেখো প্রচুর থালা রয়েছে, প্রচুর থালা। এই বল কেমন খেলি তুই?
পেটও ভরলো, মনও ভরলো।
দশ টাকায় কেমন খেলে?
দারুণ।
কেমন খেলে? এই গীতি তুমি কেমন খেলে বলো দশ টাকায়?
এইটা বল, দারুণ।
দারুণ সত্যি, দশ টাকায় এত কিছু কোথাও পাওয়া যাবে না।
তো দূরে ওই যে মন্দিরটা দেখছো, তো চলো ওটাকে দেখে আসি। তো ওই মন্দিরটা এখনও দেখিনি, তো চলো যাওয়া যাক।
কাঞ্চন উদ্যান।
আর বাঁদিকে যেটা দেখছো এটা হচ্ছে নবনীর বৃদ্ধাশ্রম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিডিএর।
ও বিডিএর সব ইয়ে টাকা।
জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই দেখ সৎসঙ্গ মন্দির। এই রাস্তাগুলো ভাই কি দারুণ।
এই ডাইনোসরের পিঠে একটা ছবি তুলে আসবে।
আর ছবি তুলতে হবে না, চল। তাহলে এই।
তো গাইস চলে এলাম হোস্টেলে। তো দারুণ ঘুরেছি, দারুণ এনজয় করেছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়ে।